টালিউড অভিনেতা আবির চট্টোপাধ্যায় ও অভিনেত্রী মিমি চক্রবর্তী এ মুহূর্তে প্রেম করছেন? তারা এখন একান্তে সময় কাটাতে সমুদ্র সৈকতে। সেখানেই মন দেওয়া নেওয়ার পর্ব মিটিয়ে নিচ্ছেন এ তারকা জুটি। তাদের সেই অন্তরঙ্গ মুহূর্তও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে আবিরের কোলে মিমি, আবার দেখা যাচ্ছে নায়িকাকে পিঠে বয়ে নিয়ে যাচ্ছেন অভিনেতা। ঘনিষ্ঠতা আরও মাখো মাখো দোলনা বিছানায় দুজনে দুজনার খুব কাছাকাছি, যেন রোমাঞ্চ ভেসে গড়িয়ে পড়ছে সমুদ্রে। কিন্তু এভাবে খোলামেলা প্রেম করবেন তারা, তা কেউ ভাবতেও পারেননি। অথচ সেটাই করেছেন এ তারকা জুটি। ঘটনা এখানেই শেষ নয়, সাগরের লোনাপানিতে উষ্ণতা ছড়িয়েছেন মিমি। কখনো গাঢ় নীল বিকিনি, আবার কখনো তা হলুদ রঙা। মিমি অনায়াস এই সাজে। আবিরও বেছে নিয়েছেন অন্য ধারার পোশাক। শার্ট কিংবা পাঞ্জাবি নয়, কোয়ার্ড সেটে নায়ক আরও আকর্ষণীয়। এবারের পূজায় চারটি সিনেমা মুক্তি পাচ্ছে: রক্তবীজ ২, রঘু ডাকাত, দেবী চৌধুরানী এবং যত কাণ্ড কলকাতাতেই। রক্তবীজ ২ তে আবির মিমি দুজনেই আছেন। বাকিরা যখন তাদের পূজার ছবির প্রচারে ব্যস্ত, তখন প্রেম করতে সমুদ্র সৈকতে নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের রক্তবীজ ২ এর নায়ক নায়িকা। বুধবার মুক্তি পাচ্ছে পরিচালক জুটির ছবির গান চোখের নীলে। সেখানে কল্পদৃশ্য এ রোমান্টিক মেজাজে ধরা দেবেন আবির মিমি, যা পর্দায় নায়িকা প্রথমবার ধরা দেবেন বিকিনি পোশাকে। এর আগে পরিচালক জুটি একটি গণমাধ্যমে জানিয়েছিলেন, এ দৃশ্যের জন্য মিমি অনেক খেটেছেন। দিনে একবার খেতেন, পেটের কাছে ট্যাটু করিয়েছেন। শুটিংয়ের দিন শরীর যাতে ছিপছিপে দেখায় তার জন্য পানি পর্যন্ত খাননি। নায়ক নায়িকা ভীষণ খুঁতখুঁতে। শট শেষে তাদের মুখেও তৃপ্তি ছড়িয়ে পড়েছিল। ছবিতে উভয়ই পুলিশ অফিসার। দ্বিতীয় ছবিতে অ্যাকশনের পাশাপাশি কাল্পনিক দৃশ্যে রোম্যান্স করতেও দেখা যাবে। থাইল্যান্ডে ছবির শুটিং হয়েছে। গোটা বাংলা আবির মিমির পর্দার প্রেম দেখার জন্য মুখিয়ে আছেন।